দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি রাঙামাটির একটি পাহাড়ি বাজারে। এই বাজারটির নাম হচ্ছে ঘাগড়া বাজার। এটি রাঙামাটি চট্টগ্রাম মহাসড়কের মাঝামাঝি একটি স্থানে এই বাজারটির অবস্থান। এটি পাহাড়িদের পুরোপুরি একটি প্রসিদ্ধ বাজার। এটি মূলত পাহাড়িদের পাইকারি বাজার বলা চলে। বিশেষ করে পাহাড়িরা পাহাড়ে যে সমস্ত ফল ফসল উৎপাদন করে সে সমস্ত ফল ফসল বিক্রি করার জন্য এটি পাহাড়িদের একটি সাপ্তাহিক বাজার এবং এই বাজারটি সপ্তাহে দুদিন বসে। আজকে হচ্ছে সোমবার। সোমবার হচ্ছে এই ঘাগড়া বাজারের বাজার বার। আমরা যাচ্ছিলাম রাঙামাটির বিখ্যাত বাজার বনরূপা বাজার পরিদর্শন করতে এবং যাওয়ার পথেই এই বাজারটির সন্ধান আমরা পেয়েছি। আর সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই বাজারে প্রচুর পরিমাণ কাঁঠাল পাওয়া যায়। বিশেষ করে রাঙামাটি সহ এর আশপাশে যতগুলি উপজেলা রয়েছে তার মধ্যে থেকে সব থেকে বেশি কাঁঠাল পাওয়া যায় রাঙামাটির এই ঘাগড়া বাজারে। আমার সামনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে অসংখ্য কাঁঠাল। যতদূর চোখ যায় শুধু কাঁঠাল আর কাঁঠাল। বিশেষ করে রাঙামাটি সহ এর আশপাশে যতগুলি হাট বাজার রয়েছে তার মধ্যে এই স্পটেই সব থেকে বেশি কাঁঠাল বিক্রি করা হয়। এছাড়াও আমি বাংলাদেশের যে সমস্ত অঞ্চলে ঘুরেছি বা ভিডিও চিত্র নির্মাণ করার জন্য গিয়েছি তার মধ্যে এই স্থানে এত পরিমাণ কাঁঠাল দেখছি যা অন্য কোথাও এত পরিমাণ কাঁঠাল আমার চোখে পড়েনি। বিশেষ করে এই এলাকার আশপাশে যে সমস্ত দুর্গম পাহাড় রয়েছে সে সমস্ত পাহাড়ে যে সমস্ত ফলমূল হয় তার মধ্যে অন্যতম হচ্ছে কাঁঠাল এবং সে সমস্ত কাঁঠালই পাইকারি বিক্রির জন্য এই ঘাগড়া বাজারে নিয়ে আসা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এক এক জায়গায় স্তূপ করে কাঁঠালকে সাজিয়ে রাখা হয়েছে। এগুলি মূলত এক একজনের কাঁঠাল। এই যে এক একটা স্তূপ দেখতে পাচ্ছেন এর মালিক এক একজন এবং যার যার কাঁঠাল এখানে এভাবেই স্তূপ করে রাখে এবং এই কাঁঠালগুলোই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা পাইকার যায় এই ঘাগড়া বাজারে তারা মূলত কিনে নিয়ে যায় দেশের বিভিন্ন স্থানে বিক্রি করার জন্য। যতদূর চোখ যায় এই পুরো ঘাগড়া বাজারটি এই পুরো কাঁঠালের মৌসুমে যতদূর চোখ যাবে শুধু এ ধরনের কাঁঠাল আর কাঁঠালের চিত্রই দেখা যায়। দর্শক, এছাড়াও এই রাঙামাটির ঘাগড়া বাজারে যে সমস্ত কাঁঠাল দেখছি প্রত্যেকটি কাঁঠালই বড় এবং এর কাঁঠালের যে শেপ সেটিও খুব সুন্দর। বিশেষ করে কিছু পাহাড়ি কাঁঠাল দেখা যায় যেগুলি আকারে ছোট হয় বা এই কাঁঠালগুলো বিভিন্ন শেপের হয়ে থাকে। তবে এই ঘাগড়া বাজারে আমরা যে সমস্ত কাঁঠাল দেখতে পাচ্ছি, এ প্রত্যেকটি কাঁঠালই হচ্ছে সাইজে বড়। এই ঘাগড়া বাজারে কাঁঠালের পাশাপাশি মৌসুমি বিভিন্ন ফলমূলও পাওয়া যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন আম, এগুলি মূলত পাহাড়ি আম এবং পাহাড়ের এ সমস্ত আম একটু মৌসুমের আগেই পেকে যায়, সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি। এই পুরো বাজার জুড়েই বিভিন্ন স্পটে এরকম পাহাড়ি আমেরও দেখা পাওয়া যায় এবং পাহাড়ের আমগুলো কিন্তু বেশ সাইজে বড় বড়। এছাড়াও এই ঘাগড়া বাজারে পাহাড়িরা তাদের লালন পালনকৃত বিভিন্ন পশু পাখিও বিক্রির জন্য নিয়ে আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাহাড়িরা মুরগি বিক্রি করার জন্য নিয়ে আসছে এবং আশ্চর্যের বিষয় হচ্ছে প্রতিটা মুরগির জন্যই তারা এক একটা খাঁচা বানিয়ে নিয়ে আসছে, যেটি দেখে বেশ ভালো লাগলো। এছাড়াও এই রাঙামাটির পাহাড়ি বাজার ঘাগড়াতে পাহাড়িদের উৎপাদনকৃত যে সমস্ত ফল ফসল রয়েছে এগুলি সারা বছরই পাওয়া যায়। তবে বাজার বারকে কেন্দ্র করে এই ঘাগড়া বাজারটি আরো জমজমাট হয়ে ওঠে। দর্শক, রাঙামাটির এই পাহাড়ি বৈচিত্র্যময় বাজার থেকে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।